শুরুতে এই ভিডিওটা দেখুন, কতটা তিক্ত বিরক্ত হয়ে দানি কারভাহাল আর্জেন্টাইন গোলরক্ষক জিরোনমি রুল্লিকে মাথা দিয়ে আঘাত করেছে। মূলত রুল্লির উপরে সমস্ত রিয়াল মাদ্রিদের খেলোয়াড়রা বিরক্ত হয়ে গেছিল, কোনোভাবেই রুল্লি নামের দেয়াল টপকাতে পারছিলেন না। একের পর এক সেভ দিয়ে দিশেহারা করে ফেলেছিলেন মাদ্রিদকে। শেষ পর্যন্ত কারভাহাল ডিবক্সের ভেতরে গিয়ে মাথা দিয়ে রুল্লির মুখের উপর আঘাত করতে বাধ্য হয়েছে। পরে অবশ্য রেফারি ভিএআর দেখে লাল কার্ড দেখিয়েছেন তাকে, কিন্তু রুল্লির দল মার্সেই সেই দশ জনের খেলোয়াড়ের সুবিধাটা নিতে পারলেন না। এদিন ম্যাচে রিয়াল মাদ্রিদের সবার সাথে একা হাতে খেলেছেন আর্জেন্টাইন আরেক বাজপাখি জিরোনমি রুল্লি। প্রথমার্ধে বার্নাবিউতে দশটা সেভ দিয়েছেন, যা তেরো বছর আগের রেকর্ডকে সামনে নিয়ে এসেছে। এর আগে রিয়ালের ঘরের মাঠে তেরো বছর আগে প্রথমার্ধে দশটা সেভ দিয়েছিলেন আয়াক্সের গোলকিপার ভার্মির। সেই ইতিহাসকে যেন নতুন করে জীবন দিয়েছেন রুল্লি। পুরো রিয়াল শিবিরকে একা হাতে সামলেছেন। পুরো ম্যাচে তেরোটা সেভ, সতেরোটা রিকভারি, যার মধ্যে বক্সের ভেতর থেকে সেভ দিয়েছে দশটা, চারটা ডাইভিং সেভ, এগারোটা থ্রো। এ যেন আরেক আর্জেন্টাইন বাস পাখি। এবার মাঠের ফুটবলে ফিরে আসা যাক। প্রথম থেকে বেশ কিছু আক্রমণের সুযোগ তৈরি করেছে রিয়াল মাদ্রিদ, কিন্তু আর্দা গুলারের ভুলে পা থেকে বল ছুটে গেলে মার্সেই একজন খেলোয়াড় বল নিয়ে বক্সের ভেতরে ঢুকে গোল করে ফিরে আসে। তাতে করে প্রথমেই এগিয়ে যায় মার্সেই। এরপর একের পর এক আক্রমণের ডালপালা সাজিয়ে বসেন মাদ্রিদ, কিন্তু ঢাল হয়ে দাঁড়ায় মার্সেই গোলরক্ষক রুল্লি। তবে প্রথমার্ধেই একটা পেনাল্টি পেয়ে যায় মাদ্রিদ। রদ্রিগো বক্সের ভেতরে ঢুকলে ট্যাকেল করতে গিয়ে ফাউল করে মার্সেই ডিফেন্ডার। পেনাল্টি থেকে এমবাপ্পে গোল করলে ম্যাচ সমতায় গড়ায়। আর্জেন্টাইন আরেক উইঙ্গার মাস্তানতুয়ানো চেষ্টা করেছিলেন, বেশ কয়েকটা বল একাই টেনে নিয়ে গিয়েছিলেন বক্সের ভেতরে, কিন্তু বাধার দেয়াল হয়ে দাঁড়িয়েছেন নিজ দেশের সতীর্থ রুল্লি। এমবাপ্পে পাস থেকে একটা দারুণ বল পেয়েছিলেন, শটও করেছিলেন, কিন্তু রুল্লি কিছুতেই ছাড়তে রাজি হননি, যার কারণে গোল বঞ্চিত হয়েছেন এই আর্জেন্টাইন। কিন্তু এরপর প্রথমার্ধ শেষ হয়ে দ্বিতীয়ার্ধের প্রায় শেষ সময় পর্যন্ত একের পর এক আক্রমণ করে রুল্লির কাছ থেকে গোল আদায় করতে না পেরে দিশেহারা হয়ে পড়ে মাদ্রিদ। শেষ পর্যন্ত ডিবক্সের ভেতরে একটা বল ট্যাকেল করতে গিয়ে মার্সেই ডিফেন্ডার মাটিতে পড়ে গেলে বলের উপরে হাত পড়ে। মূলত বল ট্যাকেল করার পরে শরীর কন্ট্রোল করতে না পেরে উপর থেকে নিচে পড়ে যায়, সেটাকে রেফারি পেনাল্টি কল করে বসে। এ যেন একই ম্যাচে রেফারির দুই আচরণ। প্রথম হাফে রিয়াল মাদ্রিদের বক্সের মধ্যে সরাসরি ডিফেন্ডারের হাতে লাগার পরও পেনাল্টি চেয়ে পায়নি মার্সেই। অপরদিকে উপর থেকে নিচে পড়ে হাতে লাগার কারণে পেনাল্টি দিয়ে দিল, এমনকি ভিএআর চেক করার প্রয়োজনও মনে করলো না। এ যেন রেফারির দ্বৈত নীতি। মনে হয় যেভাবেই হোক বড় ক্লাবকে ফেভার দিতেই হবে। শেষ পর্যন্ত এমবাপ্পে গোল করে ব্যবধান বাড়িয়ে দেন, কিন্তু এই সিদ্ধান্ত হতাশ করেছে football বোদ্ধাদের। Ahmed Hasnain Khan, team sports.